কবুতরের ঘরে। এদের আজকে সারাদিন খেতে দেওয়া হয়েছিল না, তো এখন খেতে দিলাম। খেতে এসে একটা জিনিস দেখলাম আমি জাস্ট দু সেকেন্ডের মধ্যে। আমি জিনিসটা তোমাদেরকে একটু দেখাই। গাইজ সরে যা। গাইজ ডিমটা একটু আগে জাস্ট পাঁচ সেকেন্ড আগেই আমি বাইরে দিয়ে দেখলাম যে ডিম পারেনি, পারতে বসেছিল, ঠিক আছে, বাট পারেনি। আর এখন দেখি আমি রান্নাঘর থেকে এখানে এসে দেখলাম যে ডিমটা পেরে দিয়েছে। আমি তোমাদেরকে ডিমটা ধরে দেখাই। এখনো কিন্তু গরম আছে ডিমটা, দেখো তোমরা বুঝতে পারছো, এখনো কিন্তু নোংরাটা, এখনো ডিমটা গরম, দেখো নোংরা এখনো ভালো করে লাগেনি, মানে পড়ার সাথে সাথেই আর কি নোংরা লেগেছে। যাই হোক থাকুক, ডিস্টার্ব করবো না। একটু আগে জাস্ট পারলো। ওর বয়ফ্রেন্ড কিন্তু ওকে মানে ঘরে পাঠানোর জন্য চেষ্টা করছে, যা নতুন ডিম পেরেছিস, ডিমের উপরে বয়। আর এই এখান থেকে কিন্তু তিনটা আমি সেল করব, ঠিক আছে। আস্তে আস্তে কিন্তু সবই কম বেশি সেল করব। তো এখান থেকে তিনটেই সেল করব, আর এটা, এটা সেল করব, ওই চারটে টোটাল সেল করব। এবার যে নিতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।